পশ্চিমবঙ্গে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করল। নতুন একটি রাজনৈতিক দলের নাম অখিল বঙ্গীয় জনতা পার্টি। কলকাতা প্রেস ক্লাবে এদিন আনুষ্ঠানিকভাবে অখিল বঙ্গীয় জনতা পার্টি সামনে এলো। দলের প্রতিষ্ঠাতা সভাপতি অনির্বাণ কৃষ্ণ ডাকুয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, রাজ্যের শাসক দল যেসব দুর্নীতি করেছে তার বিরুদ্ধে বিরোধী বিজেপি দল যথাযথভাবে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করছে না। এই কারণে অখিল বঙ্গীয় জনতা পার্টি নামে নতুন দল যথাযথ বিরোধিতা করবে। নারী সুরক্ষার দাবিতে ঝাঁপিয়ে পড়বে এই দল। শিক্ষায় আমূল পরিবর্তন চায় তারা, যাতে যুগোপযোগী প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করা যায়। এইসব নীতি নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আসরে নামতে চায় এই দল। এখনো পর্যন্ত দলের প্রতীক পাওয়া যায়নি। তবে আগামী বিধানসভা নির্বাচনে একশো কুড়িটি আসনে প্রার্থী দেওয়ার দাবি করেন অনির্বাণ কৃষ্ণ ডাকুয়া।
তৃণমূলের শাসন নিয়ে, তৃণমূলের দুর্নীতি নিয়ে, তৃণমূলের চুরি নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, খালি খালি দীর্ঘায়িত হবে। তো এই কারণেই তৃণমূলকে আমরা চাই না। কিন্তু সেই কোনো একটা সরকার সঠিকভাবে তখনই চলে যদি বিরোধী সশক্ত হয়, বিরোধী যদি শক্তিশালী হয়, তবেই সেই সরকারটা সঠিকভাবে চলে। কারণ যখনই সরকার ভুল করবে বিরোধীরা তখনই তাদের চেপে ধরবে, তবেই সরকার সঠিকভাবে চলবে। যারা বিরোধী আছে তারা সঠিক জায়গায় ব্রেক লাগাতে হবে, সেই সঠিক জায়গায় ব্রেক লাগাচ্ছে না। এই বিজেপিটিরও পশ্চিমবাংলার রাজনীতিতে আসার দরকার নেই, একদমই দরকার নেই। যার জন্য আমরা এই নতুন দল নিয়ে এসেছি।
আপনারটা এজেন্ডাটা কি আছে?
তার মানে বিক্ষুব্ধ বিজেপি, বিক্ষুব্ধ বিজেপি।
হ্যাঁ, আমি বিজেপি ছিলাম, তেত্রিশ বছর ধরে বিজেপি ছিলাম, বিক্ষুব্ধ নয়, এখন আমার স্বতন্ত্র দল। যে জায়গাগুলোতে খরা, খুব খরা হয়, জলের কম আছে, সেই জায়গাগুলোতে ইন্ডাস্ট্রি করা, মাটি উর্বর নয় সেই জায়গাগুলোতে ইন্ডাস্ট্রি করা, শিক্ষা ব্যবস্থার ধাঁচা সম্পূর্ণ বদলে ফেলে নতুন যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন হচ্ছে ধীরে ধীরে, এআই এর মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে না দ্রুত গতিতে আসছে, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা কিন্তু এখানে পশ্চিমবাংলার বুকে লাগু করতে চাই। তার জন্য সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার খোল নলচে বদলে, আর সেই সঙ্গে সঙ্গে প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে কারিগরি শিক্ষা মাস্ট করতে হবে। কারিগরি শিক্ষাটা হাতের কাজ প্রত্যেকটি বাচ্চাকে শেখাতে হবে। শিক্ষা ধাঁচার আমূল পরিবর্তন এবং বাংলার সাধারণ মানুষ যে নিপীড়িত হচ্ছে বারবার বারবার, তাদের ভোট বিক্রি হয়ে যাচ্ছে, দল পরিবর্তন হয়ে যাচ্ছে এমএলএ এমপিদের, সেই ভোট বিক্রি হওয়া বন্ধ করতে চাইছি। তারা যেখানে ভোট দেবে সেই ভোটটা যেন সেখানেই থাকে, তাদের বিশ্বাসটা যেন আমি আমরা ধরে রাখতে পারি। সেই বিশ্বাসটা ধরে রাখার জন্য বাংলার সাধারণ মানুষের জন্য সঙ্গে কাজ করার জন্য আমরা এই দলটা করছি। আপাতত একশো কুড়িটি বিধানসভা নির্বাচন সিট লড়ার ইচ্ছা আছে।
কতজন সদস্য আছে এখন আপনাদের?
সদস্য এভাবে বলা যাবে না, তবে বড় নাম যেগুলো সেগুলো আপনারা ডিসেম্বরের সাতাশ তারিখের পর থেকে জানতে পারবেন।
তো ডিসেম্বরের সাতাশ তারিখেই তো দলটা লঞ্চ করতে পারতেন।
সেভাবে হয় না এখন পর্যন্ত কোনো জোটের কোনো চিন্তা করছি না, আমরা স্বতন্ত্র দল, স্বতন্ত্রভাবে লড়বো, বারবার এই কথা বলছি।
প্রথম কথা, এই যে বাংলার মেয়েদের অপমান হচ্ছে একের পর এক, তাতে সরকার তো কিছু করছেই না, সেই সঙ্গে সঙ্গে বিরোধী রাজনৈতিক দল হিসেবে বিজেপির যেটুকু আওয়াজ তোলার কথা ছিল সেটুকু করছে না। আজকে একটা কথা ধরুন, যে জায়গাটাতে আজকে আমরা মা কালীর কাটামুন্ড বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, এই জায়গা বিজেপি বিরাট বড় একটা আন্দোলন তৈরি করতে পারতো। বিজেপি আন্দোলন করেছে কি? করেনি। কারণ কোথাও না কোথাও এরা একে অপরের ভাই, এরা একেবারে মিলে রয়েছে। আচ্ছা। আজকে বিজেপিতে সত্তর শতাংশ নেতা যারা রয়েছেন তারা তৃণমূলের নেতা, তৃণমূলের বি টিমের নেতা।